অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কর ফাঁকি সাধারণ বিষয় মনে হলেও সার্বিকভাবে এর নেতিবাচক প্রভাব পড়ে। অনেক ব্যবসায়ী কর মওকুফের অনুরোধ করেন জানিয়ে তিনি বলেছেন, এমন হলে বহির্বিশ্বের সাথে প্রতিযোগিতা করতে পারবে না বাংলাদেশ। এনবিআর চেয়ারম্যান অভিযোগ করেছেন, ভোক্তারা ভ্যাট দিতে চাইলেও অনেক অসাধু ব্যবসায়ী মুনাফার জন্য সেটি গ্রহণ করেন না। ভ্যাটের হার কমানো সম্ভব হবে না বলেও জানান তিনি। নাজিব বেগের রিপোর্ট।
ভ্যাট দিবস উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ডের আলোচনায় কর আদায়ের পরিমাণ বাড়াতে নানা পরামর্শ দেন বক্তারা। ভ্যাটের হার কমিয়ে ক্ষেত্র বাড়ানোর প্রস্তাব দেন কেউ কেউ।
রেটের কারণে অনেক সময় ভ্যাট প্রদান করতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীগণ অনীহা প্রকাশ করেন, ভ্যাটে ফাঁকি দেওয়ার চেষ্টা করে থাকেন।
এ বিষয়ে এনবিআরের অবস্থান জানান চেয়ারম্যান। ভ্যাট আদায়ে কিছু প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন তিনি।
ভ্যাটের রেট কমানো এই সময়ে এ ধরনের কোনো কমিটমেন্ট করা, চিন্তা ভাবনা করা এর কোনো সুযোগই নেই। অনেক সময় কাস্টমার দিতে চান, তারা জিজ্ঞেস করেন আমার ভ্যাটের রিসিট কই, তারা গড়িমসি করেন। এমন কমপ্লেনও আছে যে কাস্টমার ভ্যাট দিয়েছেন কিন্তু আমাদের সম্মানিত ব্যবসায়ীগণ ঠিকমতো সেটা সরকারি কোষাগারে জমা দেননি।
অর্থ উপদেষ্টা বলেন, কর ফাঁকি দিলে নানা ধরনের সুবিধাবঞ্চিত হন নাগরিকরা।
কোনো সার্ভিস নেই। ধরুন আপনি ভ্যাট দিচ্ছেন, একটা ব্যবসা এত টাকা ভ্যাট দিচ্ছেন, সাথে সাথে আপনি ভ্যাটটা দিলে আপনার কি হবে?
কর ফাঁকি দিতে গিয়ে আরও বেশি টাকা ব্যয় করেন বলেও জানান তিনি।
আপনার যদি ভ্যাটটা না দিয়ে চিটাগাং পোর্টে যদি এক সপ্তাহ জাহাজ আটকে থাকে, কত টাকা দেবেন ডেমারেজ? অতএব সরকারকে আপনি বলবেন আপনি পোর্টের আপনি সুবিধা দিন, আমার ট্রান্সপোর্ট সুবিধা, IT সুবিধা দিন, সেটা না বলে খালি আপনি ক্যালকুলেট করছেন ভ্যাটের টাকা বাঁচালাম, ওইদিকে যে টেবিলের নিচে দিয়ে অনেক টাকা চলে যাচ্ছে বা অন্যদিকে টাকা চলে যাচ্ছে, সেইটাকে তো আপনি হিসাব করেন না। ব্যবসা করার পর কিছুদিন পর কি আমাকে ট্যাক্স থেকে একটু অব্যাহতি দেন। আর আমাদের শুধু টিপিক্যাল ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট তো আছে, বেরিয়ে আসতে হবে, না হলে কিন্তু আমরা কম্পিটিটিভ হতে পারবো।
তবে কর আদায়ে এনবিআর কর্মকর্তাদের আরও আন্তরিক হওয়ার আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
এসব সব মাথায় রেখে সবাইকে আমি অনুরোধ করব।
Najib Beg, Channel I, Dhaka.